একটা সত্যি কথা কি বলতো, আজকালকার জেনারেশনে বেশিরভাগ মানুষই জানে না কিভাবে ভালোবাসতে হয়। বাজার থেকে কোনো একটা দামি গিফট কিনে আনলে বা দামি কোনো রেস্টুরেন্টে খেতে নিয়ে গেলে ভালোবাসা হয় না বন্ধু। ভালোবাসা মানে তো সেই ছোট ছোট চেষ্টাগুলো, যেটা আমরা আমাদের ভালোবাসার মানুষটার মুখে সামান্য একটু হাসি ফোটানোর জন্য করে থাকি, যাতে তারা সবসময় হাসি খুশি থাকে। যেভাবে তুমি তাকে হাসানোর চেষ্টা করো, যেভাবে তুমি তার কান্নাকে আটকানোর চেষ্টা করো, যেভাবে তুমি তার পাশে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকো, সেভাবেই আর কেউ পারে না। রাস্তায় চলার সময় তুমি তার হাতটা ধরে তাকে সেফ সাইডে রাখো, আর তুমি জীবনের ঝুঁকি নিয়ে গাড়ির সাইডে চলতে থাকো। এটাই তো ভালোবাসা। এভাবেই তো ভালোবাসা দেখাতে হয়। আর ভালোবাসা বাড়ে সময়ের সাথে সাথে আরও বেশি করে। একটা সত্যকারের ভালোবাসার মানুষ সারাদিনই তোমার থেকে তোমার সময় চায় না, সে চায় না তোমার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে। একটা ভালোবাসার মানুষ সব সময় অপেক্ষা করে দিনে একবার হলেও তোমার ফোন কিংবা মেসেজ আসবে, I love you, I miss you, ব্যাস এতটুকুই। ভালোবাসার মানুষ চায় তোমার সাথে কোনো জায়গায় গিয়ে একান্তে নিজের মনের কথাগুলো খুলে বলতে। সে চায় তোমাকে স্পেশাল দিনগুলোতে তোমার সাথে কাটাতে। ভালোবাসা তো তখনই বাড়ে যখন তুমি তার যত্ন তার নিজের থেকেও বেশি করো। তার শরীর কেমন আছে, সে ঠিকমতো খেয়েছে কি না, এই ছোট ছোট বিষয়গুলো তুমি নোটিস করো। তারা সবসময় চায় এটা শুনতে তোমার জীবনে সে আসলে কতটা স্পেশাল। আর দিন শেষে সে এটাই শুনতে চায় তোমার জীবনে আসলেই সে কতটা দামি। আর এটাই তো সত্যিকারের ভালোবাসা। এভাবেই তো ভালোবাসা বাড়ে, আর এটাই তো অ্যাকচুয়াল রিয়েল ভালোবাসা। তো কথাটা আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, তবে হ্যাঁ সত্যিই বলছি, ভালোবাসা শুধু মুখ দিয়ে তোমাকে সুন্দর লাগছে, চলো আজকে রেস্টুরেন্টে খেতে যাই, আজকে তোমাকে আইফোন গিফট করলাম, এগুলাকে এগুলাতে ভালোবাসা ফুটে ওঠে না। ভালোবাসা একান্তই মন থেকে আসতে হয়। যে মানুষটা ভাতের লোকমা মুখে দেওয়ার আগেই চিন্তা করে সে তার ভালোবাসার মানুষটা খেয়েছে কিনা, নিজের গায়ে প্রচণ্ড জ্বর নিয়েও ভাবে আমার পাশের মানুষটা এত অসুস্থ, তাকে একটু সেবা করে, সারা রাত ভরে তার পাশে জেগে থাকে, তার সেবা করে। একটা পুরুষকে, একটা পুরুষের ভালোবাসা তখনই চেনা যায় যখন তার স্ত্রী অসুস্থ থাকে, আর একটা স্ত্রীকে চেনা যায় যখন তার তার শখের পুরুষ তার স্বামীর পকেটে টাকা না থাকে, শূন্য পকেটে থাকে, ঠিক তখনই ভালোবাসাগুলো প্রকাশ পায়। অনেক টাকা পয়সা, অনেক সৌন্দর্য কিংবা কারিগরি দামি দামি গিফট দিয়ে ভালোবাসা প্রকাশ হয় না।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই লাভ লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, ভালোবাসার হাতটা দিতে কিন্তু ভুলবেন না, সবাই কিন্তু এটাই ভুলে যান। আল্লাহ হাফেজ।
এই তো আলহামদুলিল্লাহ, আমাদের ভালোবাসার সংসার, তিন রাজকন্যা।